করো, করেছো? ব্যাস, হয়ে গেল বাবা। দেখি।
প্রান্তিক পুরুলিয়ার জন্য বড় খবর। পুরুলিয়ার রোটারি ক্লাব মাল্টি স্পেশালিটি হাসপাতালে শুরু হলো ক্রোনোস্কোপি চিকিৎসা পদ্ধতি। পেটের কিছু সমস্যা হলেই চটজলদি কলকাতা বা বাইরের রাজ্যে নয়, কলকাতার পিজি হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক পুরুলিয়ার ভূমিপুত্র ডিএম হেপাটোলজিস্ট ডক্টর সৌরিন মুখার্জি চিকিৎসা করছেন পুরুলিয়ার রোটারি ক্লাব মাল্টি স্পেশালিটি হাসপাতালে। ডাক্তার সৌরিন মুখার্জি ক্রোনোস্কোপির মাধ্যমে করছেন পেটের চিকিৎসা। বাইরে এই পদ্ধতিতে চিকিৎসা করতে মোটা খরচ লাগলেও পুরুলিয়ার রোটারি ক্লাব হাসপাতালে অনেক কম খরচে হচ্ছে এই চিকিৎসা। এতদিন এন্ডোস্কোপি পরীক্ষা হলেও এই প্রথম রোটারি হাসপাতালে ক্রোনোস্কোপির মাধ্যমে শুরু হলো পেটের চিকিৎসা। প্রান্তিক পুরুলিয়ায় দীর্ঘদিন ধরে কম খরচে স্বাস্থ্য পরিষেবা দিয়ে আসছে রোটারি ক্লাব মাল্টি স্পেশালিটি হাসপাতাল। এবার সাধ্যের মধ্যে শুরু হলো ক্রোনোস্কোপি। পুরো বিষয়টি নিয়ে কি বললেন ডাক্তার সৌরিন মুখার্জি তা শুনুন।
নমস্কার, আমি ডক্টর সৌরিন মুখার্জি, এখন এসএসকেএম এ কর্মরত। ওখানে লিভারের বিভাগে আমি ওখানে কর্মরত এখন। আমি পুরুলিয়ারই সন্তান। এখানে বরাবরই আমি কাজ করার ইচ্ছে ছিল। এখানে পেশেন্টদের জন্য আমরা আগের থেকে এন্ডোস্কোপি এখানে রান করতাম রোটারিতে। অবশ্যই আপনারা জানেন হয়তো যে আগেও এন্ডোস্কোপি ফেসিলিটি ছিল, কিন্তু ইদানিং কোলোনোস্কোপি হতো না। এখন রেগুলার বেসিসে এখানে কোলোনোস্কোপি আমরা করছি। আমি নিজের হাতেই এখানে করি এবং বাকি অ্যানাস্থেসিওলজিস্ট বা অন্যরকম যা ফেসিলিটিস সেগুলো সবই এখানে অ্যাভেলেবেল আছে। সুতরাং ক্রিটিক্যাল কেয়ারের একটা সাপোর্টও আমরা এখানে পাই। বায়োপসিও আমরা চেষ্টা করি যতদূর তাড়াতাড়ি সম্ভব করে নিতে। সুতরাং যদি আপনাদের কোলোনোস্কোপি বা এন্ডোস্কোপি বা পেটের যাবতীয় সমস্যার জন্য, লিভারের যাবতীয় অসুবিধার জন্য যদি দেখাতে হয়, আপনারা রোটারিতে প্রেফার করতে পারেন। এখানে আপনি রেগুলারলি আসতে পারেন। উইকেন্ডগুলোতে আমি মোস্টলি অ্যাভেলেবেল থাকি এবং উইকেন্ডে আপনার এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি আমার দায়িত্বে হবে। পেটের যাবতীয় সমস্যা, যেগুলো আপনার পেটের আলসার বা হচ্ছে গিয়ে আপনার লিভার সিরোসিস বা হচ্ছে ফ্যাটি লিভার বা হচ্ছে গিয়ে পায়খানার সাথে রক্ত বেরোয়, যে পেশেন্টগুলো মোটামুটি ভুগছে পুরুলিয়াতে, তাদের জন্য আমরা মেনলি এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপিগুলো করে থাকি। আলসারজনিত রোগগুলো যেগুলো আমরা মনে করি কোলোনোস্কোপি করতে হবে, তাদেরই আমরা কেবলমাত্র কোলোনোস্কোপির জন্য বলি। সবার ধরে ধরে আমরা কোলোনোস্কোপি কখনোই চেষ্টা করি যাতে না করা।
এটা কি সাধ্যের মধ্যে মোটামুটি? পুরুলিয়া তো প্রান্তিক,
অবশ্যই অবশ্যই সেই সেম ডেতে আপনার কোলোনোস্কোপি যদি হয়ে যায়, তাহলে একটা অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা চেষ্টা করি জিনিসটাকে রাখার। আর যেহেতু রোটারির একটা দাতব্য একটা আগের থেকেই ইয়ে আছে, তো সুতরাং আপনি বুঝতেই পারছেন যে আমরা চেষ্টা করবো এমন প্রাইস না এখানে রাখতে যেটাতে আপনার সাধ্য থেকে বেরিয়ে যায়।
এটা পুরুলিয়ায় প্রথম শুরু হচ্ছে যেটা বলছেন।
কোলোনোস্কোপি আগে কখনোই হতো না যতদূর আমি জানি। কোলোনোস্কোপি এখন তো রেগুলার বেসিসেই আমরা করছি এখানে।
এবং এখনো পর্যন্ত মনে হয় আমাদের বেশ কয়েকটা কেস হয়ে গেছে কোলোনোস্কোপি করা। কোনো রকম কমপ্লিকেশনস আমরা এখনো পর্যন্ত এখানে লক্ষ্য করিনি।
আমরা দেখেছি কিছু হলে পুরুলিয়া মানুষ বাইরে ভিন রাজ্যে, কলকাতায় মুখে।
সেটা তো আপনাদের মজ্জাগত এখন হয়ে গেছে যে পুরুলিয়ার ডাক্তার খারাপ এবং বাইরে গিয়ে চিকিৎসা করলে হয়তো তাড়াতাড়ি রোগটা ধরা পড়বে বা ইয়ে। আমার মনে হয় সেটা সুদূর ভবিষ্যতে মন থেকে আস্তে আস্তে সরাতে পারবো এই ধারণাটা। এবং এটুকু বলতে পারি যে পিজিতে যা চিকিৎসা আমরা দিয়ে থাকি, আমরা চেষ্টা করি সেই জিনিসগুলো এখানেও করার।
এখন অনেকে দেখছি পুরুলিয়া কিছু হলে, লিভারে কিছু হলে হায়দ্রাবাদ মুখী, হায়দ্রাবাদ হায়দ্রাবাদ যাওয়ার কথা ভাবছে।
হ্যাঁ
এই এই এইটা কি বার্তা দেবেন যে হঠাৎ করে হায়দ্রাবাদে যেতে হবে ছোটো করে?
হ্যাঁ, সমস্ত কিছুর জন্য যে হায়দ্রাবাদ যাওয়ার দরকার আছে সেরকম নয়। হায়দ্রাবাদে যে ফেসিলিটিসগুলো ওখানে আছে সেগুলোও যথেষ্ট ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। যদি আপনার মনে হয় যে হায়দ্রাবাদে গিয়ে আপনার উন্নতি হবে খুব বেশি, আপনি হায়দ্রাবাদে যেতেই পারেন। কিন্তু যেটা আপনার বাড়ির সামনে আছে, যেটা আপনার কাছেই আপনি সহজলভ্য, যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন, যেটা আপনার ব্যয়ের মধ্যে কুলোবে, আপনি সেটাতে একবার চেষ্টা করে দেখতেও পারেন। তারপরে যদি আপনার ইচ্ছে হয়, আপনার জন্য দুয়ার খোলা আছে।
আমার দীর্ঘদিন ধরে পুরুলিয়ার
ডিএনসিএস ক্লাবরা হয়ে
তোমার পুরোটাই এখানেই?
পাবলিকের জন্যে, পাবলিকের স্বার্থে ক্লোনোস্কোপির প্রয়োজন ছিল,
আমি এখন ওখানে কলকাতাতে থাকি,
কোথাও থাকছেন কোথায়?
সেটা পুরুলিয়াতে কোনোদিন হতো না।
পিজি পিজিতে তো এই করছেন।
পিজিতেই আছি।
আমরা ঘটনাচক্রে একজন পুরুলিয়ার ভূমিপুত্র ডাক্তার সৌরিন মুখার্জিকে
আমি ওখানে তারাতলাতে ফ্ল্যাট নেওয়া আছে।
আমার বেলেঘাটে তো বাড়ি আছে, বেলেঘাটে তো বাড়ি আছে আমাদের, আহ, রাজাঘাটেও নতুন বাড়ি আছে।
খবর পাই, উনি ডিএম হেপাটোলজি এসএসকেএম এ আছেন। তো আমি যোগাযোগ করে ওনাকে, আমরা যোগাযোগ করে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, উনি কিন্তু রাজি হয়েছেন।
যাওয়া আসা খুব কম হয়, মা আছে বলে এইটা বাড়ি ঘরে চলছে।
এবং আমরা বর্তমানে ক্লোনোস্কোপিটা এখন উইকেন্ডে করছি, স্যাটারডে সানডেও করতে পারছি।
আর আমাদের এই এই পেটের সমস্যাটা বিরাট সমস্যা হচ্ছে, মানে সবসময় আমার একটা ফ্যাটি লিভারটার জন্য রেফার পিএইচডি করিয়েছিলাম, ফ্যাটি লিভারটার জন্য ট্রিট করা।
সবচেয়ে বড় ব্যাপার, অন্য জায়গায় ক্লোনোস্কোপির কস্ট অনেক বেশি, আমরা কিন্তু এটা মোটামুটি আমাদের যা ধারণা, আমরা কম খরচায় সেটা করতে পারছি।
বাইরেটা বেশি খরচ,
বাইরে
আমি কিচ্ছু সিগারেট বিড়ি কিচ্ছু।
বাইরে কীরকম খরচ আছে এটা?
বাইরে আমি যতটুকু কষ্ট একদম বলতে পারি নানারকম হসপিটাল নানারকম চার্জ, আমরা six thousand five hundred rupees নিই, সেটা মনে হয় অন্যান্য অন্যান্য সব জায়গার থেকে অনেক কম
সুগারটা আছে আর আমার প্রেশারটাও আছে।
তো পুরুলিয়া মানুষ তাহলে কম খরচে পরিষেবাটা পাবে।
তো সুগার প্রেশারের জন্য অনেকে
পরিষেবাটা পাচ্ছি।
এবার এটা শুরু হয়ে গেছে,
বলছে ডাক্তার
শুরু হয়ে গেছে। আমরা লাস্ট
কখন থেকে শুরু হলো?
তো বলছেন যে আমার খাওয়া দাওয়াও কিন্তু খুব একটা বেশি যে মাছ মাংস বিরাট খাই এটা নেই,
এক দেড় মাস হলো প্রথম দিকে কম হচ্ছিল, এখন রেগুলার বেসিসে একটা দুটো করে দুটো তিনটে করে হচ্ছে।
কোন বিশেষ বিশেষ কোনো দিন এটা না যখনই চিকিৎসা?
সপ্তাহ মাছ মাংস খাই কিনা সন্দেহ আছে।
শনিবার রবিবার আমরা উনি করেন উইকেন্ডে,
মাছ মাংস ডিম তো খাওয়াই যায় না, ডিম খেলে পেটে ব্যথা হয়।
শনিবার রবিবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সারা সপ্তাহ যে পেশেন্টগুলো জমা হয় যাদের করাবার থেকে খোঁজ খবর নিয়ে যায়, উনি শনিবার রবিবার থাকেন।
এটা কন্ট্রোল করতে ওষুধ খেয়ে কন্ট্রোল হয়, তবুও মোটামুটি একশো দশ, মানে ওষুধ যদি নিয়মিত খাই
উনি এস এস কে এম কর্মরত, উইকেন্ডেই উনি করতে পারেন, উইকেন্ডে
তাই ছ হাজার পাঁচশো পুরো প্যাকেজ এটা চিকিৎসা।
তাহলে একশো দেড়শোর মধ্যেই থাকে।
পুরো প্যাকেজ পুরো package.
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।